ব্রেড tikka তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু পিস মাছ। মাছটাকে আমি তিন থেকে চার মিনিট কুক করে নিয়েছি আর মাছের কাঁটাগুলো আমি বের করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আলু, আলুটাকেও আমি কুক করে নিয়েছি। এবার আলুটাকে আমি ম্যাশ করে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার দিয়ে দেব কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কাঁটা ছাড়ানো মাছ। এবার মাছটাকেও আমি ভালো করে ভেজে নেব। দেখুন আমার মাছটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব ম্যাশ করা আলু। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এবার আমি আলুটাকে মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এটা আমি তিন থেকে চার মিনিট এই কাজটা করে নেব। দেখুন আমি তিন থেকে চার মিনিট আলুটাকে ভালো করে মাছের সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, কুচানো ধনে পাতা। এবার দিয়ে দিচ্ছি হাফ এক চামচ ভাজা মশলা। এটা আমি জিরে, ধনে, এলাচ, লবঙ্গ, দারচিনি শুকনো কড়াইয়ে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, ওই মশলাটাই আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এবার আমি আরও এক মিনিট ভালো করে এই মশলার সাথে আলুটাকে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা তো অনেক tikka খেয়েছেন, অনেক ধরনের টিক্কাই খেয়েছেন। একবার এই মাছের tikka আপনারা এইভাবে বানিয়ে দেখুন আর খান, দেখুন অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন আমার এক মিনিট হয়ে গেছে আর মশলাটাকে মশলাটা ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। এবার একটা নিয়ে নিয়েছি ব্রেড। ব্রেডের চারপাশের অংশ আমি ছুরির সাহায্যে কেটে নেব। দেখুন আমার আলুটা ঠান্ডা হয়ে গেছে। আর আলুর মধ্যে আমি লবণ দিইনি, ওই জন্য এখন আলুর মধ্যে লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি আলু আলুতে লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লবণটা আগেও দিয়ে দিতে পারেন।
এবার আমি গোল বল তৈরি করে নেব।
দেখুন আমি আলুগুলোকে গোল গোল করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে জল নিয়ে নিয়েছি। এবার একটা ব্রেড নিয়ে ব্রেড থেকে সব জল আমি বের করে নিচ্ছি হাতের সাহায্যে। এবার এই আলুর গোল অংশটা আমি ব্রেডের মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে ভালো করে মুড়ে নিয়েছি। দেখুন আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। মাঝখানে দিয়ে দিচ্ছি আলুর অংশটা। এবার হাতের সাহায্যে ভালো করে মুড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার tikka তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবকটা tikka তৈরি করে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সাদা তেল বা রিফাইন অয়েল। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি টিক্কাগুলো ভেজে নেব। দেখুন টিক্কাগুলোর একদিক আমার ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন আমার টিক্কাগুলো দুদিকই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি টিক্কাগুলোকে তুলে নেব। এইভাবে আমি সবকটা tikka ভেজে নেব। বন্ধুরা দেখুন আমার মাছের ব্রেড tikka তৈরি হয়ে গেছে। এই মাছের ব্রেড টিক্কাটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।